কাফেরদের গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে গেল, গায়ের মধ্যে জ্বালা শুরু হয়ে গেল। মুসলমানদের বিজয় দেখে কাফেররা সহ্য করতে পারছে না। এবার কাফেররা মিলে প্ল্যান করলো, আমরা সবাই মিলে মদিনায় গিয়ে অ্যাটাক করব। এবার আমার দুই হাতের দিকে, everybody look at my two hands, দুইটা হাত দেখবেন, কেউ হাত তুলতে হবে না, জাস্ট আমার দুইটা হাত দেখেন। আমি যেই দিক ইশারা করব সেই দিক দেখবেন। ডানে তাকান, দেখেন যুবকদেরকে দিয়ে ব্যারিকেড দেওয়া, এইটা একটা দেওয়াল। এবার আমার দিকে তাকান, লুক অ্যাট my face, এইটা একটা ব্যারিকেড গেল বা গেট কিংবা দেওয়াল গেল। বামে তাকান, যুবক দিয়ে ঘেরা, এটা একটা দেওয়াল। আমার দিকে তাকান, লুক অ্যাট my face, আমাকে দেখেন। পেছনে দেখেন বিশাল বড় স্টেজের ব্যানার দেওয়া এবং এখানে পর্দা দেওয়া, এইটা একটা ব্যারিকেড তথা বিশাল বড় দেওয়াল। এবার হাদিসে আসছেন, মদিনা ছিল চতুর্পাশ থেকে বেষ্টিত একটা শহর। মদিনায় কেউ যদি প্রবেশ করতে চাইতো, একটাই গেট ছিল, একটাই রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে সবাইকে মদিনায় এন্ট্রি তথা প্রবেশ করতে হতো। কাফেররা যে প্ল্যান করছে অ্যাটাক করবার, এই খবরটা নবীজির কর্ণকুহরে পৌঁছে গেল। নবীজি সব সাহাবা একরামদেরকে এক মাঠে একত্রিত করলেন, বললেন, সাহাবা একরাম শোনো, কাফেররা মদিনায় অ্যাটাক করছে, আমাকে তোমরা পরামর্শ দাও কাফেরদের এই অ্যাটাককে আমরা ডিফেন্স করব কেমন করে। এক এক সাহাবী এক এক পরামর্শ দিল। এক সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা গাজীপুরবাসী, don't mind, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? এদিকে উত্তরটা ভালো পেয়েছি, আপনাদের পাই নাই। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? সালমান ফার্সি বলছে, নবী আমার একটা চমৎকার বুদ্ধি মাথায় এসেছে। নবীজি বললেন, কি বুদ্ধি আমাকে বলো তো?